ঠিক যেমনটি মনে করা হচ্ছিল সেই পথেই এগোচ্ছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। জাতিগত জনগণনার দ্বিতীয় রিপোর্ট প্রকাশ্যে আসতেই বিহারের সংরক্ষণ পদ্ধতি আমূল বদলে ফেলতে চাইছেন তিনি। সংরক্ষণ বাড়ছে তপশিলি জাতি, অনগ্রসর জাতি এবং অতি অনগ্রসর জাতির। আবার নতুন করে সংরক্ষণ চালু করা হচ্ছে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের জন্য। আসছি বিস্তারিত খবরে। জাত সমীক্ষার দ্বিতীয় রিপোর্ট পেশের সঙ্গে সঙ্গেই নীতিশ কুমার দাবি করেছেন বিহারের জনসংখ্যার সঙ্গে সংরক্ষণের কোনো সামঞ্জস্য নেই, তাই কোনো কোনো ক্ষেত্রে সংরক্ষণ বাড়াতে হবে। বিহার সরকার অন্যান্য অনগ্রসর জাতি অর্থাৎ ওবিসি এবং অতি অনগ্রসর জাতি অর্থাৎ ইবিসিদের জন্য সংরক্ষণ 27% থেকে বাড়িয়ে 43% করতে চাইছে। পাশাপাশি তপশিলি জাতির সংরক্ষণ 15% থেকে বাড়িয়ে 20% করার প্রস্তাব রয়েছে। আবার উল্টো দিকে তপশিলি উপজাতির জনসংখ্যা কম থাকায় উপজাতির সংরক্ষণ অনেকটা কমিয়ে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে, যা 7% থেকে কমিয়ে সেটা 2% করা হচ্ছে। তাৎপর্যপূর্ণভাবে নীতিশ কুমার আর্থিকভাবে অনগ্রসরদের জন্য আলাদা সংরক্ষণের সুপারিশ করেছে। বিহার সরকার অনগ্রসরদের জন্য 10% সংরক্ষণ চাইছে। আসলে ওই জাতি সমীক্ষাতেই দেখা গিয়েছে বিহারের 34% পরিবারের মাসিক আয় 6,000 টাকারও কম। সেটাকে মাথায় রেখেই এই সংরক্ষণের সুপারিশ। শীঘ্রই বিহার বিধানসভায় এই বাড়তি সংরক্ষণগুলি বিল আকারে আনা হবে। সবকটি সুপারিশ কার্যকর হলে বিহারের সংরক্ষণের পরিমাণ বেড়ে দাঁড়াবে 75%, যা 1992 সালে সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া 50% সংরক্ষণের সীমা লঙ্ঘন করে যাচ্ছে। কিন্তু নীতিশের যুক্তি, রাজ্যের জনসংখ্যার হারের সঙ্গে সামঞ্জস্য রাখতে এই সংরক্ষণের প্রয়োজন। বিরোধীরা অবশ্য বলছে এই সংরক্ষণ চালু হলে ভোট রাজনীতির কাছে মেধা মার খেয়ে যাবে।